নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো আছো। আর আমার ভিডিও দেখে তো একটু একটু ভালো হয়ে যাও, আমি জানি। দেখো কতগুলো মাছ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো, আর আজকে রবিবার মানে হাটবার, জানোই তো রবিবার অনেক মাছ আসে। এতগুলো চন্দনী মাছ, আবার কি সিলভার কাপ না কি বলে যে ওই মাছটা, অনেক মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর মা কাটতে বসে গেছে। আজকে আমি একটু কাছাকাছি করছিলাম, ওই জন্য আর স্নান করা হয়নি, এখনও আমি স্নান করিনি। তাই স্নান করব বলে মা বলছে আমি কাটা মাছগুলো কেটে নিচ্ছি আর তুমি পরে স্নান করে নিও, ওই জন্য। আর দেখো কত সবজি, কাঁচকলা, তোমার ওল, উচ্ছে, কুঁদরি, এই যে গাঁটি কচু, দেখো কত বড় বড় কচুগুলো, আর এই যে কত বড় বড় কাঁচকলা, বেগুন আর ঝিঙে। কি সবজির দাম জানো বন্ধুরা, আশি টাকা একশো টাকার নিচে কোনো সবজি নেই আজকে হাটে। আর গাজর, এগুলো দোকানের জন্য, বাঁধাকপি, শসা নিয়ে এসছে। জানোই তো আমাদের দোকান আছে। দেখো এর মধ্যে মার কতগুলো মাছ কাটা হয়ে গেছে। আমি কিন্তু একটু স্লোলি মাছ কাটি, এত কাটতে পারি না তাড়াতাড়ি। আর দেখো কত সুন্দর লাগছে ঝুড়িটায় মাছ। আর এটা একটা নতুন মাছ, কি নাম জানি না। আর তোমাদের দাদাভাই পরোটা ঘুগনি নিয়ে এসেছিলো, তাই একটু খেয়ে নিচ্ছি, কাজ আছে ওই জন্য। আর এখানে দেখো ওই যে বোনটা এসছে আমাদের বাড়িতে, ছোটো বোন, আর আমার মেয়ের মারামারি লেগেছে। তার মাঝখানে এতগুলো মাছ আবার মাংস নিয়ে এসছে তোমাদের দাদাভাই। কার রাগ হবে না বলো, কিন্তু কিছু করার নেই, নিয়ে এসছে, খেতে হবে। তারপরে মা অনেকক্ষণ আগে আপেল কেটে রেখেছিল, খাওয়া হয়নি, তাই আপেলটা খেয়ে নিচ্ছি রান্না করতে করতে। আর এদিকে দেখো বোন দুর্গাপূজায় নতুন বিয়ে হয়েছে, তাই কাকিমা শাড়ি দিচ্ছে। এই ব্লাউজটা হাকোবা ব্লাউজ, আর এই তাঁতের শাড়িটা নিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? হলুদ কালারের উপরে বেগুনি বেগুনি কাজ করা আছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। তারপরে আমি রান্না করছি, দেখো মেয়ে বায়না ধরেছে কোলে থাকবে, বাচ্চা থাকলে এরকম অসুবিধা হয় জানো বন্ধুরা, প্রায়ই মেয়ে এরকম কোলে থাকে, আমাকে রান্না করতে হয়। আজকে তাই তোমাদের দেখালাম যে বাচ্চা কোলে থাকলেও কী করে রান্না করতে হয়। মেয়ে কোলে শুয়ে আছে আর আমি রান্না করছি, মাছের টক রান্না করছিলাম, ওই জন্য মানে কড়া নামানোর মতো সময় নেই, দেরি হয়ে গেছে এমনিতেই আজকে রান্না করতে, তাই মেয়ে কোলে শুয়ে আছে আর আমি রান্না করছি। আর ওইখানে মা আছে, মায়ের সঙ্গে কথা বলছি। এর মধ্যে উনুনও নিভে গেছে, আর এ সময় এত উনুন জ্বালাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, ওই জন্য রান্না করছি। এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, তরকারি নুন দেওয়া ছিল না, দিয়ে দিলাম। মাছের টকটা করে নেবো। আর মাছগুলো আজকে খাবো না, কেন বলো তো বন্ধুরা, অনেকগুলো মাছ হয়ে গেছে, ওই জন্য মাছগুলো খাবো না বলে মাছের টকটা করে নিচ্ছি। এদিকে উনুন নিভে গেছে, আমি বোনকে বলছি ওই জ্বালনটা দাও তো, আমার হাত পাচ্ছে না অনেক দূরে, মেয়ে কোলে আছে তো। বলতে বলতে দেখো মেয়ে আমাদের ঘুমিয়ে পড়েছে। পাগলি মেয়ে আমার, কি করবে বলো, মাকে ছাড়া তো থাকে না বেশিক্ষণ। রান্না করি তবু এরকম করে চলে আসে, এটাই তো জীবন মায়েদের, তাই না? এদিকে এদের টক প্রায় আমার হয়ে এসছে, টকটা নামাবো। আর এখানে <coughs> চিকেন রান্না করাটা আজকে দেখালাম না বন্ধুরা, শুধু দেখো আমার কড়াই চিকেন হয়ে গেছে, প্রায় লাল লাল চিকেন। কে কে খাবে চলে এসো বন্ধুরা আমার বাড়িতে। আর আমি কিন্তু সবাইকে খাওয়াতে ভালোবাসি, তোমরা যদি আসো অবশ্যই খাওয়াবো। আমি কিন্তু চিকেনের লেগ পিস খাই, অন্য কিছু খাই না। আর এদিকে দেখো মেয়ের আজকে আরও তিনটা জামা হয়েছে হাটে কিনে দিয়েছে। এই জামাটা দিয়েছে আমার জেঠু বাড়ির যে ছোটো বোন, মিলা বোন ওই দিয়েছে, অনেকদিন ধরে আছে তো। আর একটাই ঝিয়ারি সবার এই জামাটা দিয়েছে, কেমন হয়েছে বলো। আর এটা দিয়েছে ওই যে ছোটো বোন কাকু বাড়ির এসছে, ও কিনে দিয়েছে। সমস্ত জামাগুলোই খুব সুন্দর হয়েছে, বাচ্চাদের জামা তো। আরও একটা জামা আছে কিন্তু বন্ধুরা, আজকে তিনটে জামা হয়েছে। আর আমার মেয়ের না ছটা জামা হয়ে গেল। আর এটা একটা বড় জেঠিমা, মানে আমাদের ঘরে যে জেঠিমা কিনে দিয়েছে, কারণ বংশের একটাই নাতনি মেয়ে ছেলের ঘরে। আর এটাই আবার মানিপাস আছে, কত সুন্দর লাগছে জামাগুলো, তাই না বন্ধুরা? বাচ্চাদের জামাগুলো সবগুলোই সুন্দর হয়, কিন্তু দুঃখের খবর আমার মেয়ের শরীর ভালো না, খুব জ্বর উঠেছে। ওই জন্য এই যে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, একটা নতুন জামা পরিয়ে ওষুধ নিয়ে এসেছি। এই দেখো আমার মেয়ে খুব আগে না ওষুধ খাওয়ার ভয় পেত, এখন আর এতটা ভয় পায় না। তাই গড়াচ্ছি মেয়েকে, মেয়েকে দেখে দেখেই গড়াচ্ছি খাওয়াবো বলে। এর মধ্যে আবার আমার পাশে কয়েকজন ভাগ্নির বাড়ি আছে, ওরা এসছে মেহেন্দি পরতে। আমি অল্প স্বল্প পারি, বেশি এত ভালো পারি না। এই যে করেছি ডিজাইনগুলো দেখো, এই ভাগ্নিটা আরও একজন ভাগ্নি এসেছিলো, দুজনকে পরাচ্ছি। কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনগুলো জানিও বন্ধুরা। আমি পরাতাম আগে সব সময়, এখন তো এত পরানো হয় না, তাই এত ডিজাইনগুলো আর ভালো হয় না, আর মানে মন থেকে এত ভালো করে আঁকতেও পারি না। তার জন্য দেখো বন্ধুরা, এই যে এঁকে দিচ্ছি ডিজাইনগুলো কেমন হয়েছে জানিও তো। এই দেখো, এটা হচ্ছে সামনের পাশ এরকম করেছি, আর পিছন পাশটা হচ্ছে এরকম। কেমন হয়েছে জানিও কিন্তু বন্ধুরা। হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম মেহেন্দির ডিজাইনগুলো কেমন হয়েছে, ঠিক আছে। তার মধ্যে দেখো লোককে মেহেন্দি পরাতে গিয়ে আমার চোখে মুখে নাকে সব জায়গায় মেহেন্দি লেগে গেছে। তোমাদের দাদা ভাইও আসছিল না, কারণ পূজা উপলক্ষে দোকানে প্যান্ডেল হচ্ছে, ওই জন্য একটু দেরি করে এসছে। তাই দুজন মুড়ি বেড়ে নিচ্ছি। আর দুপুরে একটু মাংসের ঝোল আর মাংস ছিল, ওইটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এটা থাকলে আমরা সবাই কিন্তু মুড়ি খাই, আর কিছু খাই না। দেখো রাতের ডিনারটা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।